অনেকে আমাদের কাছে জিজ্ঞাসা করেন যে কৃমির ওষুধের সঙ্গে কি অ্যালার্জির কোনো সম্পর্ক আছে কিনা, বা স্পেসিফিক কৃমির সঙ্গে অ্যালার্জির কোনো সম্পর্ক আছে কিনা। সাধারণত একটা সময় ছিল যে গ্রামের দিকে দেখা যেত মানুষ খালি পায়ে হাঁটতো এবং কৃমির সমস্যা আরো অনেক বেশি হতো। আসসালামু আলাইকুম, আমি প্রফেসর রাশিদুল হাসান। আজকে কৃমির ওষুধ ব্যাপার নিয়ে কিছু কথা বলবো। অনেকে আমাদের কাছে জিজ্ঞাসা করেন যে কৃমির ওষুধের সঙ্গে কি অ্যালার্জির কোনো সম্পর্ক আছে কিনা, বা স্পেসিফিক কৃমির সঙ্গে অ্যালার্জির কোনো সম্পর্ক আছে কিনা। তো এটা নিয়ে আজকে দর্শকদেরকে আমি কিছু তথ্য জানাবো। কৃমি আমাদের দেশে খুব খুব কমনলি মানুষের হয়ে থাকে। সাধারণত একটা সময় ছিল যে গ্রামের দিকে দেখা যেত মানুষ খালি পায়ে হাঁটতো এবং কৃমির সমস্যা আরো অনেক বেশি হতো। আধুনিক বিভিন্ন জনসচেতনতার কারণে এবং মানুষের স্যান্ডেল বা জুতা ব্যবহার করার কারণে দেখা যায় কৃমির প্রকোপটা অনেক বেশি কমে গিয়েছে। তো কৃমির এই প্রকোপ কমার কারণটা একটা গুড, ভালো জিনিস। তবে কৃমির কারণে কি এলার্জি বাড়ে কিনা, যখন কৃমি আমাদের শরীরে আক্রমণ করে তো তখন দেখা যায় যে আমাদের শরীরে একটা টি হেল্পার টি সেল আছে, যেটা আমাদের ইমিউন সিস্টেমের একটা অংশ। এই টি হেল্পার সেলটা যখন অ্যাক্টিভেটেড হয়ে যায় এবং টি হেল্পার সেলের অ্যাক্টিভেশনের কারণে বিভিন্ন ধরনের চেঞ্জ তৈরি হয় এবং এই চেঞ্জের কারণে এক ধরনের অ্যান্টিবডি, যেটা আইজিই অ্যান্টিবডি, এই আইজিই অ্যান্টিবডিটা বাড়তে থাকে। আইজিই অ্যান্টিবডি যত বাড়বে তো অ্যালার্জিক রিয়াকশন, বিভিন্ন টাইপের অ্যালার্জিক রিয়াকশন সেটা হতে পারে। সেটা চোখে হতে পারে, নাকে হতে পারে, বডিতে হতে পারে, স্কিনে হতে পারে, বিভিন্ন জায়গায় হতে পারে। তো যখন আমরা এই অনেকটা পেশেন্ট দীর্ঘদিন ধরে কৃমি ওষুধ না খাবে তখন তার আইজি লেভেল বা অ্যালার্জির পরিমাণটা বাড়তে থাকবে। এই জন্য একটা নির্দিষ্ট সময় পর পর বিভিন্ন গাইডলাইন অনুযায়ী যেরকম ডিরেকশন দেওয়া আছে তা সেরকম ডিরেকশন অনুযায়ী নির্দিষ্ট সময় পর পর অ্যান্টিহেলমিন্থিক বা কৃমির ওষুধ খেতে হবে। তো কৃমির ওষুধ খাওয়ার ক্ষেত্রে বিভিন্ন ধরনের নিয়ম আছে আর বিভিন্ন ধরনের ওষুধ আছে, যেমন দেখা যায় অ্যালবেন্ডাজল আছে, মেবেন্ডাজল আছে, পাইরেন্টাল প্যামোয়েট আছে। তো এই ধরনের ওষুধগুলো সাধারণত বিভিন্ন বয়স অনুযায়ী বাচ্চাদের, এমনকি বড়দের বা বৃদ্ধদের বিভিন্ন সিস্টেমে আমাদের খেতে বলতে পারি আমরা। এবং একই সঙ্গে নির্দিষ্ট সময় পর পর কৃমির ওষুধ খেতে হবে এবং কৃমির ওষুধ খেলে দেখা যাবে অ্যালার্জি কন্ডিশনটা কম হবে। আর প্রথমে যে জিনিসটা বললাম যে কৃমির ওষুধ খাওয়ার কারণে কিন্তু আইজি যে অ্যান্টিবডিটা, যেটা আমাদের একটা মেজর রোল প্লে করে অ্যালার্জিতে, সেটার পরিমাণ কমতে থাকে এবং আইজি লেভেলটা যখন কমবে তখন কিন্তু তার এই অ্যালার্জিক প্রকোপটাও কমে যাবে। যেহেতু অ্যালার্জির কোনো পার্মানেন্ট কিওর নাই, সেই জন্য সবথেকে ভালো পদ্ধতি হলো অ্যালার্জিটাকে একটু কন্ট্রোলে রাখা এবং একই সঙ্গে বিভিন্ন মেজার মেনটেন করা। অ্যালার্জির ক্ষেত্রে যে শুধু খাবার অ্যাভয়েড করলে চলবে তা না, এটা একটা মাল্টিফ্যাক্টোরিয়াল কজের। এক্ষেত্রে খাবারের যদি কোনো অ্যালার্জি থাকে সেটা বাদ দিতে হবে, কৃমি ওষুধ খেতে হবে। অনেক সময় ডক্টরের কাছে দেখা যায় এই ওষুধ দেওয়া কন্ট্রোল হচ্ছে না, ডক্টরের কাছে তখন পরামর্শ নিতে হবে। আর যেসব পরিবেশ বা যেসব পরিস্থিতিতে এলার্জি বাড়ে সেই সবকে অ্যাভয়েড করতে হবে। আজ এ পর্যন্ত, পরবর্তীতে অন্য কোনো টপিক নিয়ে আবার আপনাদের মাঝে আসবো ইনশাল্লাহ। সেই পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।